এটার দাম কত নিছে?
আসসালামু আলাইকুম মুসলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আরে ভাই, খুবই ভালো আছি।
আপনার শরীরের অবস্থা কি খবর?
ও এককালে বাইরে আপনার তো এটা সরজমিনে দেখাইছিলাম, এখন বনার উঠাইলে বোঝা যায় যে কি অবস্থা।
ডাক্তারের কাছে গেছিলেন আর?
ও ডাক্তারের কাছে গেছি, কালকে 3টায় গেছি, আবার ভোর 5টা বাজে আইছি।
তাই ডাক্তার কি বললো, ওষুধ দিছে?
ওষুধ দিয়ে দিছে, মামাই যে স্লিপ দিছে এই স্লিপের ওষুধই আনছি। অথচ মামার ওষুধটা
ভালো আছো সাইদুল?
সাইকেল একবার হালাই থুইছি মিয়া। আর দিলাম
দুইবার লেগে দিছি মতো একটু ভালোর দিকে দেখি।
হুজুর আসসালামু আলাইকুম। আপনি চাচার বিষয় কি কইতেছেন কোন? চাচার অসুস্থতার বিষয় কি ছুটি নেওয়া লাগে নাকি বাসায় যেতে এনে থাকবে?
মাশাআল্লাহ, স্বাস্থ্য তো এখন সুস্থতার দিকে।
ও, সুস্থতার দিকে, তার মানে ফাঁকিবাজি চলার কোনো সুযোগ নেই নাকি?
দুই দিন আগে তো অনেক অসুস্থ ছিল। না, অসুস্থ অবস্থায় ডিউটি করছে, আর সুস্থ অবস্থায় তো কোনো সুযোগই নাই।
যাক, তা আপনার ব্যবসা বাণিজ্য কি হাল, কি অবস্থা কোন?
ও
আলহামদুলিল্লাহ।
যাক, ভালো চললেই ভালো।
আল্লাহ যে সোম যেভাবে রাখে।
আমার হুজুরের দোকানে আপনারা শরীয়তপুরে যত আমার ভাই ব্রাদার আছেন সবাই আসবেন, চা খাইবেন, হুজুরের থেকে কিছু কিছু জিনিস নিয়ে সহযোগিতা করবেন, তাহলেই হুজুর খুশি।